soya electronics এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি six seven six I P S circuit নিয়ে একটি আটশো পঞ্চাশ মডেলের আইপিএস তৈরি করে আপনাদের সামনে দেখাবো। তো সিক্স সেভেন সিক্সে একটি আইপিএস সার্কিট দিয়ে lcd ডিসপ্লে কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে এ টু জেড আপনাদেরকে দেখানো হবে। তো সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে অনেকেই আইপিএস তৈরি করে থাকেন। এই সার্কিটগুলো আসলে হান্ড্রেডে হান্ড্রেড একটি ভালো কোয়ালিটির একটি সার্কিট। এই সার্কিটটি মূলত এলইডি ডিসপ্লে সিস্টেম করা থাকে। এই সার্কিটকে lcd ডিসপ্লে রূপান্তর করতে পারেন এবং এই lcd ডিসপ্লে যে কোনো এলইডি ডিসপ্লের সাথে ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা সিক্স সেভেন সিক্স সার্কিটের সাথে একটি এলইডি ডিসপ্লে ব্যবহার করেছি। এই ডিসপ্লেতে এলইডির যে কয়টা কানেকশন আছে, A C input, I P S, full charge, তারপরে আপনার inverter on, charge on, overload, low battery, যে পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলো এই lcd ডিসপ্লেতে লাগাই দিলেই একটি lcd ডিসপ্লে আইপিএস হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটি সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে একটি আইপিএস তৈরি করে আমরা lcd ডিসপ্লে ব্যবহার করেছি। এখানে A C input voltage, battery voltage, charging, U P S on, overload, low battery, এই ডিসপ্লেতে সব কিছুই কাউন্ট করবে। তো দেখতে পাচ্ছেন এসি ইনপুট কত ভোল্টেজ আছে, চার্জিং হচ্ছে কিনা সেটাও দেখা যাচ্ছে এবং ব্যাটারি ভোল্টেজ কত আছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো ইজিভাবে আপনারা এই সিক্স সেভেন সিক্স আইপিএস সার্কিটে একটি lcd ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। এটি দুইটা ভিআর আছে, একটি ডিসি বারো ভোল্ট অ্যাডজাস্ট এবং একটি এসি ইনপুট ভোল্টেজ অ্যাডজাস্ট। এই দুইটা অ্যাডজাস্টের দুইটা ভিআর আছে, দুইটা ভিআরতে আপনারা ইচ্ছে মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো সিক্স সেভেন সিক্স সার্কিটের সাথে এই lcd ডিসপ্লেটা ব্যবহার করলে আপনারা lcd ডিসপ্লে সিস্টেমের আইপিএস তৈরি করতে পারবেন, যা আমাদের ডিজিটাল আইপিএস নামে পরিচিত। তো সিক্স সেভেন সিক্স এই জন্য আমরা বেছে নিছি যে এর কাজের সিস্টেম এবং কোয়ালিটি এবং এর চার্জিং সিস্টেম পুরোপুরি ডিএসপির ন্যায় কাজ করে থাকে। ফুল চার্জ হয়ে গেলে যে ট্রিগারিং যে একটি চার্জ হয়, এই সিক্স সেভেন সিক্সে কিন্তু এই ট্রিগারিং চার্জটা হয়ে থাকে। এর জন্য এই সার্কিটটা আমার কাছে সবচেয়ে ভালো একটি সার্কিট মনে হয়। এই সার্কিট আপনারা ইজিভাবে হাজার ভিএ, আটশো ভিএ, ছয়শো ভিএ, চারশো ভিএ মেশিন তৈরি করতে পারবেন। তবে এই সার্কিট দিয়ে আমি হাজার ভিএ, বারোশো ভিএও তৈরি করে থাকি। এখন সবার প্রশ্ন আসতে পারে, চারটা চারটা আটটা দিয়ে কিভাবে হাজার ভিএ বা বারোশো ভিএ তৈরি করা সম্ভব? হ্যাঁ ভাই, এটা তৈরি করা সম্ভব যদি মসফেটের কোয়ালিটি যদি ভালো হয়। আপনার চার চার আটটা দিয়ে হাজার ভিএ অথবা বারোশো পঞ্চাশ ভিএ তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি আটশো পঞ্চাশ মডেল, এটা দিয়ে চারটা ফ্যান, চার পাঁচটা লাইট চলবে এবং আমরা তিনটা তিনটা ছয়টা মসফেট ব্যবহার করেছি। এবং ডিসপ্লেতে A C input voltage, battery voltage, charging হচ্ছে কিনা সেই ইন্ডিকেটর কিন্তু এই ডিসপ্লেতে দেখা যাবে। তো এই আইপিএস সার্কিট বা এই ডিসপ্লে সার্কিট যদি কারো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। তো এই ডিসপ্লের ক্যাটাগরি কিন্তু অনেক সুন্দর। অন্যান্য ডিসপ্লে যেরকম সুকাম, ডিএসপি এর যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি থেকে এর ডিসপ্লের লেখার ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণই আলাদা এবং ব্যাটারি চার্জ হচ্ছে কি না মোবাইল চার্জিংয়ের মতো আপনার ইন্ডিকেট করে থাকে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ বা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা আইপিএস সার্কিট এবং আইপিএস এর এ টু জেড মালামাল পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।